Hey guys, আসসালামু আলাইকুম। আমি Mohammad Ashraful Islam, welcome to another video. আজকের ভিডিওটার কনসেপ্টটা হচ্ছে চট্টগ্রামের আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়ে গিয়েছে, যেখানে আমরা যাব আজকে। অ্যান্ড সেটা অবস্থিত হচ্ছে Kazi Dairy International Convention Hall. So এখানে যাওয়ার পর দেখাবো আপনাদেরকে কী কী অ্যাক্টিভিটিস করা যায় অ্যান্ড কী কী এসছে, সাথে থাকুন।
তারপরে এন্টার করে নিলাম হলের ভিতরে। সো দেখতেই পাচ্ছেন দোকানগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে দেখা যাচ্ছে দোকানগুলি কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে অ্যান্ড বেশি ক্রাউড আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমি হাঁটা চলাও করতে পারতেছি না, তবে যাই হোক আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাশেই দেখতে পারবেন একটা সুন্দর করে স্টল বসানো হয়েছে, যেখানে মানে মহিলাদের জিনিসপত্রগুলি পেয়ে যাবেন আপনারা। তারপর যদি আমরা একটু সাইডে চলে আসি তাহলে দেখতে পারবো এরকম মহিলাদের সুন্দর সুন্দর চুড়ি অ্যান্ড যেই জুয়েলারি অ্যাক্সেসরিজগুলি আছে তা এখানে পাওয়া যায়। আপনারা মাস্ট এখানে ভিজিট করতে পারেন, তাদের জুয়েলারিগুলো অনেক সুন্দর আছে। তারপর যদি আমরা একটু শুজের কালেকশনের দিকে যেতে চাই তাহলে পাশেই পেয়ে যাবেন যেগুলি বিদেশ থেকে ইম্পোর্ট করা। সো জুতাগুলি দেখতে খুবই সুন্দর। আমি যদি একটু ক্লোজলি দেখাই দিই তাহলে এই যে তাদের জুতার কালেকশন সব মেয়েদের জন্যই খুব সুন্দর। অ্যান্ড তারপরে যদি আমরা একটু স্ক্রল করে এদিকে চলে আসি তাহলে দেখতে পারবো খুব সুন্দর কোকারিজের একটি স্টল, যেটার মধ্যে আপনাদের রান্নাঘরের জন্য যা যা প্রয়োজন সব পেয়ে যাবেন। অ্যান্ড তাদের জিনিসগুলির প্রাইসও অনেক ভালো, চাইলে আপনারা এখানে ভিজিট করতে পারেন। দেন আমি যদি একটু স্ক্রল করে সাইডে চলে আসি তাহলে দেখা যাবে এখানে আপুদের জন্য খুব সুন্দর জুয়েলারি অ্যাক্সেসরিজ এর স্টল, যা ওইটার থেকে একটু আলাদা, বাট দেখতে অনেক প্রিটি অ্যান্ড গুড লাগতেছে। আপনারা চাইলে এখানেও ভিজিট করতে পারেন, জিনিসগুলি কিন্তু খুব রিজনেবল, অনেক সুন্দর। অ্যান্ড আমি যদি আর একটু ক্লোজলি দেখাই দিই তাহলে এই যে এটা হচ্ছে তাদের কালেকশন। এখানে চুড়ি থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন, জুয়েলারি অ্যাক্সেসরিজ অ্যান্ড একটা ডায়মন্ডের আংটি দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর ওদের প্রাইসটাও খুব রিজনেবল, চাইলে এখানে ভিজিট করতে পারেন। অ্যান্ড then হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম আর একটা জুতার স্টল, যেখানে সব ইন্ডিয়ান জুতা রাখা হয়েছে। অ্যান্ড আপনারা যদি এখানে ক্লোজ তাদের নামটা দেখেন, এই শপটা কিন্তু পেয়ে যাবেন এই মেলার মধ্যেই। খুব সুন্দর জুতার কালেকশন রাখা হয়েছে, আপনারা এখানেও ভিজিট করতে পারেন। অ্যান্ড গ্রাউন্ড ফ্লোরে যদি দেখি আমরা তাহলে গ্রাউন্ড ফ্লোরে কিন্তু একটা স্টল আছে যা হচ্ছে ব্যাগের, দেখতে খুব সুন্দর। অ্যান্ড তাদের ব্যাগের কালেকশনগুলি অনেক ভালো, আমি দেখেছি যা আর কি, আমার তো তেমন ব্যাগ নিয়ে আইডিয়া নাই, যা দেখলাম ভালোই। সব হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের অবস্থা। আর এখানে খুব গরম ছিল, যার ফলে তেমন শুট নিই নাই। আর মেলাটা কিন্তু খুবই জোস ছিল। তারপর যদি আমি উপর থেকে আপনাদেরকে দেখাই তাহলে এই হচ্ছে এই মেলার ভিউ। ওভারঅল এই ছিল আজকের ব্লগ। সো হোপফুলি আপনারা খুব এনজয় করেছেন এই ব্লগটি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। অ্যান্ড কমেন্ট বক্সে জানান নেক্সটে কেমন ব্লগ চাচ্ছেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।